আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে আপনারা পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে, আমি সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখেন এখানে কি বলছে তারা, ভূমি জরিপ ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর চোদ্দ তিন দু হাজার চব্বিশ, দুই দশ দু হাজার চব্বিশ এবং একুশ এগারো দু হাজার চব্বিশ তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে নিম্নবর্ণিত পদসমূহ নিয়োগের লক্ষ্যে লিখিত পরীক্ষায় নিম্নরূপ সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে দেখেন কি বলা হয়েছে, চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা এই সময় আপনারা উপস্থিত হবেন। ড্রাইভার পদে যারা প্রার্থী আপনারা আবেদন করেছিলেন তারা উপস্থিত হবেন Motijheel model school and college Motijheel এবং Khilgaon model school and model model college Khilgaon. এবং চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা তিরিশ এই তারিখে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে দুইটা পদে। প্রথম নম্বর হলো সার্ভেয়ার ট্রাভার ট্রাভার্স সার্ভেয়ার এবং কম্পিউটার, এখানে এই পদের জন্য পরীক্ষা হবে মতিঝিল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় মতিঝিল, এখানে পরীক্ষা হবে। এবং নাজির কাম কেশিয়ার এই পদের জন্য পরীক্ষা হবে আপনার মতিঝিল কলোনি উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা, সিদ্ধেশ্বরী বালক উচ্চ বিদ্যালয় সিদ্ধেশ্বরী ঢাকা, আবু জর গিফারি কলেজ মালিবাগ ঢাকা, মতিঝিল বালিকা উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা এবং টিএনটি উচ্চ বিদ্যালয় মতিঝিল ঢাকা এবং শাহজাহানপুর রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় শাহজাহানপুর ঢাকা। এখানে নাজির কাম কেশিয়ার পদে এখানে অনুষ্ঠিত হবে। এবং আগামী পনেরো জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে টেলিটক বাংলাদেশের যে ওয়েবসাইট সেখান থেকে D L R S dot Teletalk dot com dot বিডিওতে প্রবেশপত্র ডাউনলোড করা হবে এবং প্রার্থীগণকে প্রবেশপত্রের রঙিন কপি প্রিন্ট করবে প্রিন্ট করে রঙিন প্রবেশপত্র সহ নির্ধারিত পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণের জন্য তারা অনুরোধ করছে। এবং অন্যান্য পদসমূহ নিয়োগ পরীক্ষা যথা পরীক্ষার সময়সূচি তারা যথাসময় তারা জানিয়ে দিবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। অবশ্যই আপনাদের প্রবেশপত্র পেয়ে অবশ্যই আপনারা নিজ ঠিকানায় বা আপনাদের প্রবেশপত্রে যে উল্লেখিত ঠিকানা থাকবে সেখানে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। তো ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।